হালিশহর। প্রাচীনকালে হালিশহর গ্রাম কুমারহট্ট নামে পরিচিত ছিল। কুমারহট্ট নামকরণের পেছনে অনেক গল্প রয়েছে। যশোহর রাজা প্রত্যাদিপত্যের পুত্র উদয়াদিত্য গঙ্গা স্নান উপলক্ষে এখানে বন্ধুবান্ধব সহযোগে আসতেন। ফলে সেই উপলক্ষে এখানে কিছুদিন হাট বসত। কুমার উদয়াদিত্যের আগমনের জন্য হাটটি বসত বলে স্থানীয় অধিবাসীগণ স্থানটিকে কুমারহট্ট বলা শুরু করেছিল। পরবর্তীকালে এখানে বিভিন্ন অংশে বড় বড় হাবেলি অর্থাৎ বৃহৎ অট্টালিকা তৈরি হলে জায়গাটির নাম হয় হাবেলি শহর। এই হাবেলি শহর শব্দটি পরিবর্তিত হয়েই বর্তমানে হালি শহরে রূপান্তরিত হয়েছে। এই হালি শহরেই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামাবাড়ি। তাছাড়াও মহাপ্রভু চৈতন্যদেব বেশ কয়েকবার এখানে এসেছেন। এখানে একসময় অনেক কুম্ভকার বাস করত। বাগমোড়ের বাগের হাঁড়ি ও হালি শহরের হাঁড়ি নিজস্ব স্বকীয়তা বজায় রেখে বঙ্গে সুনাম অর্জন করেছিল। মল্লিকবাগের কুমোরপাড়ায় কেষ্টপাল নামে একজন কুমোর ছিলেন। হাঁড়ি তৈরিতে এ অঞ্চলে তার সমকক্ষ কেউ ছিল না। হাঁড়ি তৈরিতে তিনি এমনই পারদর্শী ছিলেন, ওজন বলে দিলে সমান ওজনের হাঁড়ি তৈরি করে দিতেন। রামপ্রসাদের ভিটে। রামপ্রসাদ ছিলেন রাজবংশের সন্তান। তিনি নিজ ভিটে নিজ হাতে কালী মূর্তি তৈরি করে সাধনা করতেন। রামপ্রসাদের মৃত্যুর প্রায় 100 বছর পর তার সাধনগৃহ উদ্ধার করা হয়। বাগমোড়। সুপ্রাচীনকালে নিম্নবঙ্গ, বিশেষ করে বর্তমান বাগমোড় সংলগ্ন অঞ্চলকে দিল্লির মুসলমান শাসকবর্গ মানুষ মারার অঞ্চল অর্থাৎ নরক বলতেন, কারণ এই অঞ্চলটি ছিল মানুষের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর এবং আগে বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারী যারা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত ছিল তাদের মৃত্যুদণ্ডের বদলে এইসব নিম্নবঙ্গে নির্বাসন দেওয়া হতো। মল্লিকের বাগে এমন প্রথম ব্যক্তি ছিলেন আহম্মদ বেগ এবং কিছুকাল পরে নির্বাসিত হয়ে আসেন মালেক বারখোরদার। মালেক বা মল্লিক সাহেবের প্রচেষ্টায় এ অঞ্চলের প্রভূত উন্নতি সাধন হয় এবং ক্রমশ অঞ্চলটির নাম হয় মল্লিকের বাগ। হালি শহরের কোনো গ্রামে মাতুলালয়ে 1200 বঙ্গাব্দের 11ই আশ্বিন বুধবার অশেষ পুণ্যবতী অসীম প্রতিভাময়ী দৃঢ়চেতা রানী রাসমণি জন্মগ্রহণ করেন। মাত্র 11 বছর বয়সে তার বিবাহ হয় রাজচন্দ্র দাসের সঙ্গে। 1230 সনের প্রবল বন্যায় ক্ষতিগ্রস্তদের অন্ন ও আশ্রয় দান করেন। তার স্বামী রাজচন্দ্র দাস পিতার মৃত্যুর পর চতুর্থী করতে গিয়ে ঘাটের করুণ অবস্থা দেখে পাকা ঘাট নির্মাণ করেন। ঘাটটির নাম বাবু রাজচন্দ্র ঘাট বা সংক্ষেপে বাবুঘাট। রাজচন্দ্র ও রাসমণি উভয় মিলে বাংলার বহু পুণ্য কাজ করেছেন। গঙ্গায় গরিব জেলেদের মাছ ধরার অধিকার ইংরেজ সরকার কেড়ে নেন। রানী বুদ্ধির জোরে জেলেদের অধিকার ফিরিয়ে দেন।